বড়ি দিয়ে ওলের নিরামিষ তরকারি। Welcome to my YouTube channel R cook house. আজ রান্না করব বড়ি দিয়ে ওলের নিরামিষ তরকারি। প্রথমে ওলের খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিই। আমি ওলের খোসা ছাড়িয়ে নিচ্ছি, এরপর ডুমো ডুমো করে কেটে নেব। আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এরপর কাটা ওল ভালো করে ধুয়ে নিই। আমি দুই তিনবার ভালো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটি কড়াইয়ে ওলগুলো দিয়ে ভাপ দিয়ে নিই। পরিমাণ মতো জল দিয়ে ওল ভাপ দিয়ে নিচ্ছি। এদিকে আদা ও জিরা বেটে নিই। ওল সিদ্ধ হতে থাকুক আর আমি আদা জিরে বেটে নিচ্ছি। আদা জিরা বাটা হলে তুলে নিই। ওল সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। অন্য একটি কড়াই তুলে দিই আর ভাপ দেওয়া ওল সেঁকে নিই। কড়াইয়ে সরিষার তেল দিয়ে গরম করে নিই। সরিষার তেল গরম হলে তাতে ডালের বড়ি দিয়ে ভেজে তুলে নিই। শুকনো লঙ্কা, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, সিদ্ধ করা ওল, পরিমাণ মতো লবণ। দুই তিন মিনিট ভেজে নিই। দুই তিন মিনিট পর হলুদ গুঁড়া, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও দুই তিন মিনিট ভেজে নিই। তারপর আদা জিরা বাটা দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিই। আর মশলা কষা হলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিই। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিই। জল দিয়ে কষানো হলে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিই।
এরপর ঘি দিয়ে নামিয়ে নিই। রেডি ওলের নিরামিষ তরকারি। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।